মানে অমর সঙ্গী নামটার সঙ্গে আমার একটা ইমোশনাল কানেক্ট আছে। আমি এটা অনেকদিন আগেই জেনেছিলাম যে বিক্রম সোহিনী একটা ছবি করছে, ইয়াং ডিরেক্টর, এটা ওর সঙ্গে আমার বম্বেতে আলাপ হয়েছিল। সো নামটার সঙ্গে অফকোর্স আমার মনে হয় সারা পৃথিবী সব বাঙালিদের ভীষণভাবে একটা কানেক্ট আছে। এইটি সেভেনের ছবি, কিন্তু আজকে যে অমর সঙ্গীকে আমরা আজকে টিজার দেখেছি, এর আগে ট্রেলার দেখলাম আমরা আজকে, এটা একটা অন্য রকম প্রেমের গল্প। সেটা আমার টিজারও খুব সুন্দর লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। আর ওই সিনেমার ল্যাঙ্গুয়েজ পাল্টেছে, সময় পাল্টেছে, সিনেমার দর্শক পাল্টেছে, সেখান থেকে দাঁড়িয়ে আমার ব্যক্তিগতভাবে এই ট্রেলারটা খুব ইন্টারেস্টিং লেগেছে। কারণ এই যে একজন এক্সিস্ট করেন আর একজন এক্সিস্ট করেন না, তার মধ্যেও যে একটা বন্ডিং আছে, সেটা ট্রেলারটা খুব স্পষ্ট। এবং এটা একটা অন্যরকম ট্রিপ দেবে বলে আমার মনে হয় দর্শককে। কারণ এই ধরনের ছবি সারা পৃথিবী জুড়ে ওয়ার্ল্ড ওয়াইড যে সমস্ত ছবি এই ধরনের হয়েছে, সেটা হয়তো প্রেমের নাও হতে পারে, কিন্তু এইটা মানুষের কাছে ভীষণ গ্রহণযোগ্য একটি সম্পর্কের একটা, কারণ ভেতরে ইনার মাইন্ডে একটা মানুষ যদি চলেও যান, সেই ইনার মাইন্ডে থেকে যান বলে আমার ধারণা। সেটাকে নিয়ে এরা প্রেম দেখিয়েছেন, কমেডি দেখিয়েছেন। আমার যেটুকু মনে হচ্ছে, if I am not wrong, একটা ট্রায়াঙ্গেল জায়গাও তৈরি হচ্ছে।
অল্প করে, ইয়েস।
হ্যাঁ, মানে সো এটা মানুষের ভালো লাগা উচিত। এবং আমাদের বাঙালিরা, আমি যেটা বারবার বলি, ফ্যামিলি নিয়ে এসে ছবি দেখতে চান, এটার মধ্যে সেই পুরো এলিমেন্টটা আছে। আমার আন্তরিক শুভেচ্ছা টু অমর সঙ্গী এবং অমর সঙ্গীর এন্টায়ার টিমকে, কারণ তারা আজকের দিনে এসে এই নামটা নিয়ে তারা ফিরছেন, কিন্তু আলটিমেটলি এটা প্রেমের ছবি। অমর সঙ্গী প্রেমের ছবি ছিল, ছিল বলবো না, অমর সঙ্গী মানে একটা কাল্ট অমর সঙ্গী ছবি ছিল, সেখানে আবার এই নামেই আর একটি অন্যরকম প্রেমের ছবি নিয়ে ফিরছেন। আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন পুরো টিমকে।
একটা এমন ছেলের গল্প যে একটা মেয়ের প্রেমে পড়েছে, যে মেয়েটা বেঁচে নেই, মারা গেছে।
মানে এটা তো আমাদের পরম সৌভাগ্য আর কি, যে আমরা প্রথম থেকেই মানে যখন থেকে আমরা ছবিটা করছি প্রত্যেক দিনই শুটিংয়ে আমাদের বুম্বাদার কথা একবার না একবার হতো, মানে শুটিংয়ে বিভিন্ন সময় আর কি। এবং তখন থেকে আমরা প্রমোশনের কথা যখনই মাথায় আসতো যে বুম্বাদার কি সময় হবে, বুম্বাদা কি একবার আসতে পারবে, এবার সেটা নিয়ে আমাদের সবসময় কথা হয়েছে। তো সেটা মানে আমাদের সবাই আমরা জানি আমাদের ইন্ডাস্ট্রির অভিভাবক উনি, আমাদের যে কোনো ছোট বড় যে কোনো একটা কোনো সাজেশান, কোনো একটা কিছু সমস্যা হলো সবার আগে আমরা বুম্বাদার কাছেই যাই। আর আমি নিজে বুম্বাদার প্রোডাকশন হাউসে কাজ করেছি, আমার একটি serial অদ্বিতীয়া বলে, তো সেটা বুম্বাদার হাউসে কাজ করা, যেটা আমাকে একটা হিউজ মাইলেজ দিয়েছে আর কি ছোটো পর্দায়। আর যেখান থেকে আমার প্রথম সিনেমাতে ইনফ্যাক্ট আমার অতনুদার রূপকথা নয়তেই আমার অদ্বিতীয়া দেখে আমাকে কাজ করা হয়েছিল, আমাকে আর গৌরবকে। তো সেটার জন্য বুম্বাদার প্রতি আর কি আমাদের অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। কিছু না কিছুভাবে এখানকার প্রত্যেকটা মানুষই বুম্বাদার দ্বারা কোনো না কোনোভাবে আর কি ভালোবাসা পেয়েছে, উপকৃত হয়েছে। তো আজকে আমাদের মানে এরকম একটা ট্রেলার লঞ্চে এসছে, তো তার জন্য বুম্বাদাকে thank you বলেছি একটু আগে, তার জন্য গালিও খেয়েছি thank you বলে, তো thank you আর বলবো না। মানে এটা আমাদের কি বলবো অধিকার, যে বুম্বাদার আসাটাই অধিকার আমাদের, যে আসতেই হবে। লোকজন যদি জানতে পারে তুই ভূতের সাথে ঘর করছিস, লোকজন তোর প্রেমে পড়বে।
আর আমার অন্য কোনো মেয়েকে পছন্দ না।
তার মানে তোর এখন ছেলেদের পছন্দ? আর কিছু প্রেম থাকে না, কবি তো বলে গেছেন কিছু প্রেম হই মানে শেষ হইয়াও হইল না শেষ। তো এটা সেরকমই একটা ব্যাপার যে কিছু প্রেম থাকে, সব প্রেম হয়তো নয়, কিন্তু কিছু প্রেম থাকে যেটা শেষ হয়েও হয় না শেষ।
আর ইন্টারেস্টিংলি আমার যেটা মনে হয় না, এই ধরনের প্রেমে একজন পরিচালক বা রাইটার যিনি ছবিটা বানাচ্ছেন, সে যে কোনো একটা ডিভাইস নিতে পারে।
তো তাই জন্যই অমর সঙ্গী।
এটা একটা অসাধারণ কমেডি ছবি হতে পারে, এটা একটা অসাধারণ কি বলবো দুঃখের ছবি হতে পারে, ইমোশনাল ছবি হতে পারে, এটা একটা ভালোবাসার ছবি হতে পারে যেটা মানুষের সবার ভালো। I think এইটা মনে হলো আমার যেটুকু দেখেছি যে ভীষণ ভালোবাসার ছবি এটা।
আমি যদি অনেক দূরে চলে যাই, তুই তো আমার পেছন পেছন আসতে পারবি?
হ্যাঁ, টেকনিক্যালি পারবো, কিন্তু ভূতেরা তো ঘর কোনো হয় না, এদিক ওদিক করতে ভালো লাগে না।
আমিও ঠিক তাই রে, ঘর কোনো, তাই এদিক ওদিক অন্য কারোর সঙ্গে না ঘর বাঁধতে পারবো।
দাদা, I love you, we all love you, thank you so much.
Love you too, love you too.
এই thank your জন্য গালাগালিও খাবো না। বাট অমর সঙ্গী নামে একটি সিনেমা হচ্ছে, তাতে যদি দাদার আশীর্বাদ না থাকতো তাহলে আমাদের এই সিনেমা রিলিজ করা বৃথা হতো বলে আমি বিশ্বাস করি। এটা আমি প্রথম দিন থেকে বলে আসছি। আজকে দাদা এখানে এসছে, আমাদের সঙ্গে আসছে, আমাদের ট্রেলার লঞ্চ হচ্ছে, আর day is made, R film is made. Thank you so much. আর এই সিনেমাটা একটা অদ্ভুত জনরা, আমি বিশ্বাস করি it's a horror rom com. এই সিনেমাটার মধ্যে একটা অদ্ভুত হরর এলিমেন্ট আছে যেটা ট্রেলারে একদম স্পষ্ট। অনেক ভালোবাসা আছে, অনেক রোম্যান্স আছে, ইমোশন আছে, মান অভিমানের পালা আছে সবটা, কিন্তু একটা অদ্ভুত হিউমারের লেয়ারও আছে। এই সবটা অবভিয়াসলি সম্ভব হয়েছে আমাদের রাইটার এবং ডিরেক্টর, এই দুজন মানুষের জন্য। দিব্য এখানে আছে, দিব্যর প্রথম বাংলা সিনেমা। দিব্য একেবারে কলকাতার ছেলে, বহু বছর বম্বেতে আছে। অ্যামাজন প্রাইমের একটি সিরিজ ক্রিয়েট করেছে আফসোস বলে, very highly appreciated series, and I am very proud of the fact that he is a very dear friend of mine, আমার ছোটোবেলার বন্ধু। অভিনব আমাদের প্রডিউসার, খুবই লজ্জা পান, উনি আসছেন না সামনে, আমাদের আরেক ছোটোবেলার বন্ধু। তো we have all collaborated to make this film. আর আমি খুব বিশ্বাসী যে এরকম একটা গল্প আমাদের অডিয়েন্সের আমরা যদি ভালো করে বানিয়ে থাকি, নিশ্চয়ই ভালো লাগবে, আমরা অনেক ভালোবাসা ডেফিনেটলি।
ট্রেলার তো এসে গেল, কিন্তু পিকচার তো अभी বাকি है, কি বলবে দর্শকদের জন্য? ট্রেলার তো এসে গেল, কিন্তু পিকচার তো अभी বাকি है, কি বলবে দর্শকদের জন্য?
বলবো যে একত্রিশে জানুয়ারি অমর সঙ্গী রিলিজ করছে আবার সিনেমা হলে বড় পর্দায়। দাদার আশীর্বাদ আছে, আমি, সোহিনী, আমরা সবাই আছি, মধুমিতা দিয়ে আছে, দীপবাসা আছে, শ্রীমা আছে, the whole team is here. অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দিন, ভালোবাসার ছবি সরস্বতী পুজোতে রিলিজ। আমরা অপেক্ষায় আছি যে আপনারা দেখে কি ফিডব্যাক দেবেন।
বাঙালি ভ্যালেন্টাইন্স ডে কি বলবে সোহিনী?
বাঙালি ভ্যালেন্টাইন্স ডেতে একটাই বলবে, সে অমর সঙ্গী দেখুন। আরো অনেকগুলো বাংলা ছবি রিলিজ করেছে, কিন্তু একটু বেশি করে অমর সঙ্গীর প্রমোশন করবো।